আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা আলোচনা করব 100 শতাংশের একটা পুকুরে আমরা তেলাপিয়া চাষ করব। 100 শতাংশের একটা পুকুরে তেলাপিয়া চাষ করব। এই তেলাপিয়াটাকে আমরা কি করব, প্রতি পিস তেলাপিয়া আমরা আধা কেজি করে ওজন করে বিক্রি করব। অর্থাৎ 2 পিসে কেজি সাইজ করে আমরা তেলাপিয়া বিক্রি করব। এবং কি জায়গা কতটুকু, 100% জায়গা। এই জায়গায় আমরা কত পিস মাছ দিলে সঠিক গণতে মাছ চাষ হবে এবং মাছ চাষটা আপনার জন্য সহজ হবে, নিরাপদ হবে এবং কি লাভজনক হবে। দিন শেষে আপনার জন্য যদি লাভজনক না হয় তাহলে তো আপনি ব্যবসা করবেন না। আপনার জন্য সহজ না হয়, নিরাপদ না হয়, অর্থাৎ বারংবার রোগ ব্যাধি হচ্ছে, বারংবার সমস্যা পড়ছেন, সেক্ষেত্রে ওই জায়গা থেকে আপনি বারংবার কি চাইবেন, পরিত্রাণ চাইবেন যে না আর করবো না, আর করবো না, তাই না? এই যে জিনিসটা যাতে না হয়, অর্থাৎ আপনার জন্য যাতে সহজ হয়, নিরাপদ হয় এবং কি কি হয় এবং কি লাভজনক যাতে হয়, এই জিনিসটা আপনি টার্গেট করতেছেন। তাহলে আমাদের টার্গেট কি, প্রতি পিস তেলাপিয়া আমরা 500 গ্রাম করে আমরা সাইজ করবো, 500 গ্রাম করে সাইজ করে বিক্রি করবো। এখন দেখেন আপনি হিসাব করবেন, এই যে তেলাপিয়াটা আপনি চাষ করতেছেন, তেলাপিয়া চাষ করতে গেলে আপনাকে দেখতে হবে কি যতটুকু জায়গা, সেই জায়গার সাথে আপনার কি করতে হবে, গভীরতা। এই যে দেখেন আপনার এটা হয়তো বা পুকুরের পানির লেয়ার এই পর্যন্ত, তাই না? এখান থেকে নিয়ে এই পর্যন্ত না, আপনি চিন্তা করবেন কি এখান থেকে এই পর্যন্ত আপনি এই জিনিসটাকে কত ফিট গভীর হইলো সেটাকে আপনি হিসাব করতে, তাহলে এটা কি গভীরতা। তাহলে আমাদের দেখতে হবে কি এই পুকুরের গভীরতা কতটুকু। এখন অনেক খামারি ভাইরা আছেন যারা চিন্তা করেন যে এই গভীরতায় মাছ চাষ যখন করবো গভীরতা আমাদের কত হইতে হবে, গভীরতা মিনিমাম আমাদের 4 ফিট থেকে 8 ফিট হইতে হবে। তো আমরা যখন গভীরতা নিয়ে চিন্তা করি তখন আমাদের পুকুরে আদর্শ গভীরতা হলো 4 ফিট থেকে 8 ফিট। তবে এখন যেই পরিমাণ গরম পড়ছে, গরম অনুযায়ী যদি হিসাব করি তাহলে 5 ফিট থেকে 8 ফিট গভীরতা যদি হয় সেক্ষেত্রে ভালো হয়। এখন আপনার পুকুরে যদি ডেজারে মাটি কাটা হয় সেক্ষেত্রে আপনার পুকুরের গভীরতা ধরেন 10 ফিট, 15 ফিট, 20 ফিট, সেই জায়গায় কি তেলাপিয়া চাষ করা যাবে? হ্যাঁ, সেই জায়গায় তেলাপিয়া চাষ করা যাবে। তবে খেয়াল করুন তেলাপিয়া সম্পূর্ণ মাছ কিন্তু জালে আসে না, জাল দিয়ে সম্পূর্ণ মাছ আহরণ করা যায় না। তার মানে 5 থেকে 10% মাছ আপনার কিন্তু পুকুরে থেকে যাবে। ওই মাছ আপনাকে বাদ দিয়ে বাদ বাকি মাছ বিক্রি করতে হবে এবং ওই মাছের ভিতরে আবার বছর যদি আরেকবার চাষ করতে চান তাহলে কিন্তু ওই মাছের ভিতরে চাষ করতে হবে। এখন কোনো কারণে ওই মাছ যদি মনোসেক্স তেলাপিয়া না হয় সেক্ষেত্রে কিন্তু মাছের কিন্তু বাচ্চা চলে আসতে পারে, ডিম চলে আসতে পারে। এই জন্য আমি বলবো আপনাকে ভালো জায়গা থেকে মনোসেক্স তেলাপিয়া সরবরাহ করতে হবে। এখন আপনি আসেন যে এই যে 500 গ্রাম করে প্রতি পিস তেলাপিয়া আপনি বিক্রি করবেন, বিক্রি করার জন্য আপনাকে কয়েকটা শর্ত মানতে হবে। এক নম্বর হলো কি, ওই জায়গার ভিতরে মাছ বড় হওয়ার জন্য জায়গা আছে কিনা। জায়গা বুঝলাম 100%, কিন্তু এটা পুকুর না, সেটা যদি ধানের ক্ষেত হয়, যার আপনি আইল বান্ধিছেন বা বাতর বান্ধিছেন বা ওখানে পাড় তুলছেন, হ্যাঁ, সেই জায়গায় পানি থাকে মাত্র 2.5 ফিট 3 ফিট, সেই জায়গায় কি হবে না, সেই জায়গায় হবে না। তাহলে কি করতে হবে, 4 ফিট থেকে 8 ফিট গভীরতা যদি হয় সেই জায়গায় আপনি কি করতে পারবেন, এই 500 গ্রাম সাইজে আপনার মাছ উৎপাদন করে বিক্রি করতে পারবেন। আশা করি এই গভীরতা সম্পর্কে একটা ধারণা পেয়ে গেছেন। এখন আসেন যে এই গভীরতায় আমরা কি করব, মাছ অবমুক্ত করব। এখন এই গভীরতা যখন মাছ অবমুক্ত করব সেক্ষেত্রে আমাদের টার্গেট কি, প্রতি পিস মাছ 500 গ্রাম করে বিক্রি করব। এখন এই 500 গ্রাম মানে হলো প্রত্যেকটা মাছকে আপনার কি করতে হবে, হিসাব করে ছাড়তে হবে।
এখন যদি আপনি হিসাব করে না ছাড়েন, এমনি ইচ্ছা মতন ছাড়িয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু 500 গ্রামও সাইজ করতে পারবেন না। এক এক মাছের সাইজ এক এক রকম আসবে। তার মানে আপনাকে কি করতে হবে, একটা ছোট একটা পুকুরে আপনাকে আগে নার্সারি করে নিতে হবে। ছোট একটা পুকুরে আপনি নার্সারি করবেন, এটা আপনার নার্সারি পুকুর, এ জায়গায় আপনি নার্সারি করবেন। নার্সারি কমপ্লিট হওয়ার পরে আপনি কি করলেন, এটা নার্সারি পুকুর, আপনার নার্সারি পুকুর থেকে কি হবে, এই মাছটা এই নার্সারি পুকুর থেকে মাছটা কাটাই করে নিয়ে এসে এই পুকুর আপনাকে ছাড়তে হবে। তো অর্থাৎ এটা আপনার বড় পুকুর আর এটা আপনার নার্সারি পুকুর। নার্সারি পুকুর থেকে নার্সারি করে মাছটাকে সাইজ করে নিয়ে এসে গ্রেডিং করে আপনার এই পুকুর ছাড়তে হবে। এখন আপনি বলবেন ভাই নার্সারি পুকুর জিনিসটা কি? নার্সারি পুকুর জিনিসটা হলো, আপনি দেখেন প্রত্যেকটা প্রাণীর ক্ষেত্রে, গরু বলেন, ছাগল বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রে কি করে তার মা কি করে তাদেরকে কিন্তু কিছুদিন কিন্তু লালন পালন করে দেয়, তারপর তারা কি করে ঘাস খাওয়া শুরু করে, তারপর তারা দানাদার খাবার খাওয়া শুরু করে, তারা কিন্তু খাবার খায় না, তাই না? তো এরকম জিনিস হলো নার্সারি, ওইটাকে বলা হয় নার্সারি। এখন মাছের ক্ষেত্রে কি করবেন, মাছের ক্ষেত্রে বড় একটা জায়গার ভিতরে, দিঘির ভিতরে যদি আপনি মাছ ছেড়ে দেন, সেক্ষেত্রে মাছ ওই ছোটো ছোটো পোনা, সে টিকবে না, সে খাবার খুঁজে পাবে না, সে ছোটাছুটি করতে পারবে না, দলবদ্ধভাবে বসবাস করতে পারবে না। এই জন্য কি করতে হবে, একটা দল তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, এই ছোটো একটা পুকুরে নার্সারি পুকুর করে দিতে হবে। এখন আপনার বলবেন নার্সারি পুকুর কতটুকু হতে পারে? নার্সারি পুকুর 2% জায়গা থেকে 50% জায়গা হতে পারে। এখন আপনি বলবেন তেলাপিয়া মাছের জন্য নার্সারি কতটুকু জায়গা দরকার হয়? তেলাপিয়ার জন্য 2% থেকে 50% জায়গা হলেই নার্সারি পুকুর সম্পন্ন হবে। এখন আপনি বলবেন যে এই এতটুকু জায়গার ভিতরে আমি নার্সারি করবো, নার্সারিতে শতাংশ কত পিস করে মাছ দিব? শতাংশে আপনি কি করবেন, 1500 থেকে 2000 পিস করে মাছ দিয়ে আপনি নার্সারি সম্পন্ন করতে পারবেন। নার্সারি সাইজে কি হবে, নার্সারি করার পরে মাছটা আপনি যখন মোটামুটি কি হবে, মাছটার সাইজ যখন মোটামুটি 40 পিস থেকে 50 পিসে কেজি আসবে, 40 পিসে কেজি, এই যে 40 থেকে 50 পিসে কেজি এই নার্সারি পুকুরে আসছে মাছ, কতদিন সময় লাগবে? মোটামুটি 1 মাস সময় লাগবে। 1 মাস পরে আপনি কি করবেন, এই মাছটাকে এই পুকুরে স্থানান্তর করে দিবেন। মাছগুলো সাইজ করে নিয়ে বড় বড় সাইজের মাছগুলোকে আপনার পুকুরে অবমুক্ত করবেন। ইনশাআল্লাহ আশা করি পরবর্তী 4 মাসের ভিতরে, 1 মাস আপনি নার্সারি করছেন আর পরবর্তী 4 মাস, এই 4 মাস যদি পরের 4 মাস যদি রাখেন, এটা কতদিন আসলো, 1 মাস আসলো। আর কি হবে, এই জায়গায় পরবর্তী 4 মাস যদি আপনি মাছ পালন করেন, তাহলে মোটামুটি 500 গ্রাম করে প্রতি পিস মাছ আপনি উৎপাদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তার মানে আমাদের এই পুকুরের গভীরতা যেরকম ইম্পর্টেন্ট, এই জায়গায় নার্সারি করাটাও ইম্পর্টেন্ট। কারণ কি, নার্সারি না করলে তেলাপিয়ার ক্ষেত্রে আপনি গ্যারান্টি পাবেন না মাছ বড় হবে নাকি ছোট থাকবে। আর নার্সারি যদি না করেন সেক্ষেত্রে আপনার মাছগুলো কি সাইজ আছে সেটা আপনি জানলেন না, আপনি কতগুলো মাছ ছাড়লেন, কতগুলো মাছ ঠিক আছে সেটা আপনি জানতেছেন না, কোন হিসাব করে আপনি খাবার দিবেন এটা তো বলতে পারতেছেন না। খাবার হিসাব যদি না করে দিতে পারেন সেক্ষেত্রে তেলাপিয়া যেই পরিমাণ খাবার খায় সেই খাবার দিয়ে আপনার ফকির হয়ে যাবেন। তো এই জন্য বলা হয় যে যেই পরিমাণ মাছ সেই পরিমাণ মাছ অনুযায়ী খাবার দিলে তাহলে আপনার রেজাল্ট আসবে। এখন আপনি আসেন যে এই নার্সারি পুকুর থেকে নিয়ে আমরা চাষের পুকুরে যখন মাছ দিব, প্রতি পিস মাছ আমরা কি করবো, টার্গেট হলো আমাদের 500 গ্রাম করে ওজন করে বিক্রি করবো। তাহলে আমরা 4 মাস সময়, পরবর্তী 4 মাস আমরা চাষের পুকুরে চাষ করলাম আর 1 মাস আমরা নার্সারি করে আসলাম। এই 4 মাস সময় আমাদের মাছের যে সাইজটা হবে 500 গ্রাম করে, এইটা নিয়ে আসতে গেলে আমাদের ঘনত্ব কি দিতে হবে? ঘনত্ব আপনার খেয়াল করবেন, যদি আপনার পুকুরের গভীরতা 4 ফিট থেকে 8 ফিট হয় তাহলে আপনার শতাংশে 150 পিস করে মাছ আপনি মজুত করবেন। শতাংশে তাহলে কি হবে, 150 পিস করে মাছ আপনি মজুত করবেন। তাহলে মোটামুটি বলা যায় এই 150 পিস যদি মাছ মজুত করেন, দেখেন 150 পিসকে যদি আপনি কি করেন দুইটা ভাগ করেন তাহলে 75 কেজি মাছ আপনি ইজিলি প্রতি শতাংশ জায়গা থেকে বা প্রতি ডেসিমাল জায়গা থেকে আপনি উৎপাদন করতে পারতেছেন। কয় মাস সময় লাগবে?
5 মাস, 1 মাস নার্সারি, 4 মাস চাষ, টোটাল 5 মাস সময়ে আপনার এই মাছটা 500 গ্রাম ওজন হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনি আসেন যে এই মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে কোনো ধরনের সমস্যা ফেস করতে হতে পারে কিনা। হ্যাঁ, সমস্যা ফেস করতে হতে পারে। এক নাম্বার জিনিস সেটা কি, যদি মনোসেক্স তেলাপিয়া না হয় সেক্ষেত্রে 3 মাস 2.5 মাস যাওয়ার পরে মাছের কিন্তু বাচ্চা চলে আসতে পারে। এই জন্য আপনাকে ভালো জাতের মনোসেক্স তেলাপিয়া নিয়ে চাষ করতে হবে। 2 নম্বর জিনিসটা খেয়াল করতে হবে, যদি ভালো মানের খাবার না হয় সেই ক্ষেত্রে কিন্তু মাছের এই গ্রোথটা আসবে না, তাহলে আপনাকে ভালো মানের খাবারও দিতে হবে। 3 নম্বর জিনিসটা খেয়াল করবেন, পুকুরে মাছ চাষ করতেছেন, এই তেলাপিয়াটা সব স্তরে খাবার খায়, উপর স্তর থেকে শুরু করে নিয়ে মধ্যম স্তর থেকে শুরু করে নিম্ন স্তর, সব ধরনের স্তরের খাবারই খায়। এখন এই সব স্তরে যদি খাবার খায় তাহলে এই মাছের খাবার চাহিদা অনেক বেশি, তাই না? এই চিন্তা করে আপনি যদি মনে করেন যে পুকুরের পরিবেশ ভালো রাখা দরকার নেই, এ তো সব স্তরের খাবার খাইতেছে, খাবার যা আছে সবই দিতে থাকলাম, এটা করা যাবে না। তাহলে সঠিক পরিমাণে খাবার দিতে হবে এবং পুকুরের ম্যানেজমেন্ট ভালো করতে হবে, অর্থাৎ পুকুরে যাতে গ্যাস না হয়। অনেকে দেখা যায় মাছ ছাড়ছে, মাছ ছাড়ার পরে দেখা যাচ্ছে মাছের কানকু পচা রোগ হচ্ছে, ফুলকা পচা রোগ হচ্ছে, স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস হচ্ছে, নানান ধরনের সমস্যা হচ্ছে। কারণ কি, পুকুরের পরিবেশ ভালো নাই, খাবার দিচ্ছেন কম দামে খাবার দিচ্ছেন, ওই খাবারের ভিতরে অতিরিক্ত ডাস্ট বা পাউডার থাকে, ওই খাবারটা বেশিক্ষণ বেঁচে থাকে না, খাবারটা পানির নিচে চলে যাচ্ছে, মাছ আর খাবার রিসিভ করতেছে না, তখন এই খাবারটা থেকে পচে ওই জায়গা থেকে নানান ধরনের টক্সিক গ্যাস, বিভিন্ন ধরনের মাছের রোগ ব্যাধি তৈরি হচ্ছে। তো এই জায়গায় আপনাদের কি করতে হবে, মাসে মাসে প্রতি মাসে চুন লবণের ব্যবহার অবশ্যই করতে হবে। এবং কি আপনার এই গরমের সময় আপনারা অবশ্যই অবশ্যই পুকুরে শতাংশে 50 গ্রাম থেকে 100 গ্রাম করে জিওলাইট ব্যবহার করবেন, তাহলে আপনার পুকুরে এই পানির কালারটা সুন্দর থাকবে। আর তেলাপিয়া যেহেতু মানে সব ধরনের খাবার খায়, তবে তেলাপিয়া কিন্তু পানি যত সবুজ থাকে সেই জায়গায় কিন্তু বসবাস করতে বেশি পছন্দ করে, কারণ কি ওই জায়গাতে অক্সিজেন অভাব হয় না, তেলাপিয়ার যেহেতু অতিরিক্ত অক্সিজেন দরকার হয়, তো এই জন্য অক্সিজেন অভাব হবে না। অন্যদিকে যেটা পাবেন কি, তেলাপিয়ার ক্ষেত্রে চাষ করতে গেলে আপনার কিন্তু তেমন একটা ঝামেলা হবে না। কেন ঝামেলা হবে না? কারণ কি ওই জায়গার ভিতরে তেলাপিয়ার খাবার যেরকম পাইতেছে প্রাকৃতিক খাবার, অন্যদিকে আপনি সুষম খাবার বাইরে থেকে দিয়ে যাচ্ছেন। এই ক্ষেত্রে দুইটা খাবার খাই তেলাপিয়া কিন্তু ভালো একটা আপনাকে গ্রোথ দিবে। আর রোগ ব্যাধি হতে তুলনামূলকভাবে তেলাপিয়ার কম হয়, তো এই জন্য বলবো তেলাপিয়া চাষটা আপনার জন্য কিন্তু সহজ হতে পারে, ভালোভাবে মাছ চাষ যদি করতে জানেন সেক্ষেত্রে আপনার জন্য কিন্তু লাভজনক হতে পারে। এখন আপনি আসেন যে এই তেলাপিয়া যখন চাষ করতে যাবেন, চাষকালীন সময় আপনাকে কোন কোন দিক ভালোভাবে খেয়াল করতে হবে। চাষকালীন সময় প্রথম যে জিনিসটা খেয়াল করবেন, মাছের যখন নার্সারি পুকুর থেকে যখন চাষের পুকুরে দিবেন সেক্ষেত্রে আপনার গ্রেডিং করে নেওয়াটা খুব জরুরি। আর হিসাব করা কত পিস মাছ আপনি চাষে দিলেন সেটা আপনি হিসাব রাখতে হবে। তারপর যেটা করতে হবে, চার্ট, খাবারের একটা তালিকা মেনটেন করে আপনাকে খাবার দিতে হবে। এখন বলবেন যে ভাই চার্টটা কোথায় পাবো? যারা আমাদের তেলাপিয়া নিচ্ছেন, এসে তেলাপিয়া নিচ্ছেন, তাদের জন্য কিন্তু এই বই, একটা বই দেওয়া হয়। এই বইয়ের মাধ্যমে কিন্তু তারা কিন্তু চার্ট পেয়ে যান, ওই জায়গায় কত বেলা খাবার দিবে, কিভাবে খাবার দিবে, মাছের কি সাইজ হলে কি সাইজের খাবার দিতে হয়, কোন সাইজের খাবার পরিবর্তন করতে হয়, কখন কিভাবে খাবার দিবেন, এবং কি নানা দিক সমস্যার সমাধান কিন্তু ওই জায়গায় দেওয়া থাকে। তো এই জন্য বলবো আপনাকে গাইডলাইন মেনটেন করে মাছ চাষটা করা জরুরি। এখন আসেন যে এই মাছ চাষ করতে গেলে, তেলাপিয়া চাষ করতে গেলে, তেলাপিয়া চাষ করতে গেলে তেলাপিয়ার অনেকে বলে থাকেন খাবারের দাম অনেক বেশি হয়ে গেছে, যার জন্য আমরা কম দামে খাবার বা আমরা কি করি হাতে বানানো খাবার, অথবা আমরা কি করতেছি লোকালি যে খাবারগুলো পাওয়া যায় সেই খাবারগুলো, অথবা আমরা কি করতেছি কার্প জাতীয় মাছের যে কম দামি খাবার আছে সেই 22% 20% প্রোটিনের খাবার দিতে থাকি। এই কাজটা করা দরকার। তেলাপিয়া চাষ করতে হলে অবশ্যই অবশ্যই ম্যান্ডেটরি আপনার জন্য কি করতে হবে, 27% 28% প্রোটিনের খাবার দিতে হবে, তাহলে আপনার তেলাপিয়া চাষটা আপনার জন্য লাভজনক হবে। যদি কম প্রোটিনের খাবার দেন সেক্ষেত্রে দিন শেষে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি হলো, মাছের পেট ভরবে, কিন্তু দিন শেষে মাছের গ্রোথ আসবে না। আর প্রোটিন যদি না থাকে সেক্ষেত্রে মাছের কি হবে না, যেই জায়গাতে তার শরীরে যে জায়গাগুলোতে মাংস আটবে, অর্থাৎ দেখেন একটা তেলাপিয়ার ক্ষেত্রে আপনি হিসাব করেন, এই মেরুদণ্ড যদি হিসাব করেন, মেরুদণ্ড বরাবর এই মেরুদণ্ড যদি শক্ত না হয়, অর্থাৎ এ যদি শক্তিশালী না হয়, সেক্ষেত্রে শরীরে মাংস যে হবে সেই মাংসগুলো ধারণ করবে কিভাবে? এই জন্য তার মাংস গঠনের জন্য এবং হাড় গঠনের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই প্রোটিনের সঠিক সাপ্লিমেন্ট এবং প্রোটিনের সঠিক পরিমাণ দেওয়াটা আপনার জন্য খুব জরুরি। আশা করি এই জিনিসগুলো আপনি মেনটেন করে মাছ চাষ করবেন। আপনাদের তেলাপিয়া যদি শতাংশ 150 পিস করে মাছ দিয়ে আপনি চাষে দেন, ইনশাআল্লাহ দেখবেন ইজিলি আপনার মাছ কি হবে 100% জায়গাতে মোটামুটি আপনার তার মানে মোটামুটি দেখা যাচ্ছে কি 15,000 পিস তেলাপিয়া যদি আপনি চাষে দেন, অর্থাৎ আপনি এই জায়গায় নার্সারি করলেন, ধরেন 20,000 মাছ নার্সারি করলেন, 20,000 মাছ থেকে নার্সারি করে কাটাই করে একেবারে সুন্দর সাইজের 15,000 মাছ আপনি এই চাষের পুকুরে দিবেন। 15,000 মাছ চাষে দিলেন, এই 15,000 মাছ 4 মাস পরে দেখবেন কি কি হবে, আপনার প্রত্যেকটা মাছ 500 গ্রাম মতন হয়ে গেছে। এবং কি এই 15,000 মাছ থেকে আপনি কমপক্ষে 7 টন মাছ বিক্রি করতে পারবেন, অর্থাৎ 7,000 কেজি মাছ আপনি বিক্রি করতে পারবেন, এটা চোখ বন্ধ করে বলা যায়, যদি আপনি ভালো মানের খাবার, ভালো মানের পোনা নিয়ে থাকেন এবং কি আপনি কি করে থাকেন পুকুর ব্যবস্থাপনায় সঠিক দিকগুলো মেনটেন করে থাকেন। আশা করি জিনিসটা অবশ্যই অবশ্যই আপনি করবেন এবং আপনার জন্য তেলাপিয়াটা লাভজনক একটা ব্যবসা হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।